নিঃসন্দেহে বর্তমান ক্রিকেট বিশ্বের সেরা টিম হচ্ছে ভারত। আপনি যদি একটা কমপ্লিট ক্রিকেট দেখতে চান তাহলে কিন্তু ভারত টিমকেই দেখতে হবে, কারণ ভারত হচ্ছে কমপ্লিট ক্রিকেটের একটা জলজান্ত উদাহরণ। আপনি যদি 2023 ODI বিশ্বকাপের কথা বলেন অথবা 2024 টি-টোয়েন্টি বিশ্বকাপের কথা বলেন, যেটাই বলেন না কেন, ভারতের পারফরমেন্সে কোনো কমতি নেই। মানে এমন একটা অবস্থা হয়েছে ওদের দলে এককভাবে কারোই পারফর্ম করা লাগে না, সবাই ভালো খেলে, সবাই রান করে দেয়, সবার কন্ট্রিবিউশন থাকে সেম। ব্যাটিংয়ে দেখা যায় সবাই নেমেই 20, 25, 30টা রান করেই, সবাই করে। তাদের দলে কেউই কিন্তু 20 বলে 15 রানের ইনিংস বা 20 বলে 10 রানের ইনিংস খেলে আউট হয় না। সবাই ভালো পারফর্ম করতেছে, সবাই। হয়তোবা কেউ 15 বলে 25-30 করে, আবার কেউ হয়তো 5 বলে 15 করে। 5 বলে 15 করা কি খারাপ? 5টা বল খেলে 15টা রান করে দিয়ে গেছে, বহুত। কিন্তু আপনি যদি শৈল্পিক ক্রিকেট দেখতে চান অথবা মারকুটে ক্রিকেট দেখতে চান, যাই দেখতে চান না কেন ভারতকেই দেখতে হবে। ব্যাটিং দেখতে চান, ফিল্ডিং দেখতে চান, বোলিং দেখতে চান, পেস বোলিং দেখতে চান, স্পিন বোলিং দেখতে চান, যাই দেখতে চান ভারতকে আপনার দেখতেই হবে। এই যে এবারে টি-টোয়েন্টি বিশ্বকাপ শেষে অনেকে অনেক ধরনের আইসিসি টি-টোয়েন্টি ওয়ার্ল্ড কাপের একাদশ ঘোষণা করছে, আইসিসি থেকে করছে, তারপরে আবার বিভিন্ন বড় বড় ক্রিকেট বিশ্লেষকরা করছে, বিভিন্ন বড় বড় প্লেয়াররা করছে, বড় মাপের প্লেয়াররা করছে। তো আমি নিজে যদি একাদশটা গঠন করতাম তাহলে কিন্তু 5 থেকে 6টা প্লেয়ার আমি ভারত থেকেই রাখতাম। ক্যাপ্টেন আর ওপেনিং ব্যাটসম্যান হিসাবে তো রোহিত শর্মাকে মাস্ট বি রাখতাম, এই টি-টোয়েন্টি বিশ্বকাপের দ্বিতীয় সর্বোচ্চ রান স্কোরার, ওনাকে তো রাখতেই হবে মাস্ট। তারপর আমি উইকেট কিপার ব্যাটসম্যান হিসেবে ঋষভ পান্তকে নিতাম, ঋষভ পান্ত নাম তো ওয়ান ডাউনে। তারপর আমি রাখতাম সূর্যকুমার যাদবকে। যাদব এই টি-টোয়েন্টি বিশ্বকাপেও যথেষ্ট স্টেবল একটা ব্যাটিং করছে এবং সে আমার ওয়ান অফ the favourite একজন প্লেয়ার। তার টিম কন্ট্রিবিউশন বরাবরই খুব ভালো। ফাইনাল ম্যাচে লাস্ট ওভারের প্রথম বলে যে ডেভিড মিলারের ক্যাচটা ধরছে সূর্যকুমার যাদব, অসাধারণ, অসাধারণ। ওই ক্যাচটাই কিন্তু ম্যাচ জিতাইতে অনেক বড় একটা ভূমিকা পালন করছে। ওই 6টা হয়ে গেলে 5 বলে 10 রান লাগতো, স্ট্রাইকে ডেভিড মিলার। ইন্ডিয়ার কিন্তু হারার অনেক বড় একটা চান্স থাকতো যদি ওই ক্যাচটা সূর্যকুমার যাদব না ধরতে পারতো। তো তাকে আমি রাখবই। এরপর আমি যারা রাখবো সে হচ্ছে Hardik Pandya, the brilliant brilliant boy. প্রথমত গত 6 মাসে ওর সাথে যা যা ঘটছে, ওর ওয়াইফের সাথে ওর ডিভোর্স হয়ে গেছে, তারপর আবার আইপিএল এ দল চেঞ্জ করে মুম্বাই ইন্ডিয়ান্সের ক্যাপ্টেন হওয়ার পর ওর বাজে পারফরমেন্স, মুম্বাই ইন্ডিয়ান্সের বাজে পারফরমেন্স, সবকিছু মাথায় নিয়ে হার্দিক পান্ডিয়া এই বিশ্বকাপে যে পারফর্ম করছে, বাংলাদেশের সাথে তার একটা 50+ স্কোর আছে, তারপর যখনই সে ব্যাটিং এ নামছে তখনই দলের জন্য ভালো কিছু একটা করে গেছে। এরপর সবচেয়ে বড় কথা হচ্ছে ফাইনাল ম্যাচে হেনরি ক্লাসেন এবং ডেভিড মিলারের মতো উইকেট সে নিছে, এর থেকে বড় কিছু আসলেই হয় না। গত 6 মাসে ওর সাথে কি হয়েছে সেই ইমোশন থেকে কিন্তু বলতেছি না, ও আসলেই যোগ্য এই স্কোয়াডে থাকার, আসলেই যোগ্য হার্দিক পান্ডিয়া। এরপর পেস বোলিং ইউনিটে মেইন বলার হিসেবে জাসপ্রীত বুমরাকে না রাখলে মানুষ আমারে সত্যি ধইরা মারবে। একটা দলের পেস বোলিং ইউনিটে main pace bowler Jasprit Bumrah ছাড়া এই মুহূর্তে বর্তমানে আর কেউই হতে পারে না, বুমরাই সবচেয়ে বড় অপশন। এরপর ভারত থেকে আমি যদিও কোনো স্পিনার নিতে চাচ্ছি না, কারণ এই বিশ্বকাপে ভারতের স্পিনারদের খুব ভালো একটা পারফরমেন্স ছিল না। তবে হ্যাঁ, আমি অক্ষর প্যাটেলকে একজন স্পিন অলরাউন্ডার হিসেবে দলে রাখতে চাই, তবে সেটা অতিরিক্ত প্লেয়ার হিসেবে, মানে 12 নম্বরে রাখতে চাই, যেহেতু ফাইনাল ম্যাচে সে 47 রানের একটা ইনিংস খেলছে। তো দেখেন আমার মতামতের সাথে আপনাদের মতামত কি মিলবে, আপনারা আপনাদের ডিসিশন অবশ্যই দিবেন। আমি যে এই 5-6 জন প্লেয়ারের নাম বললাম, রোহিত শর্মা, ঋষভ পান্ট, সূর্যা কুমার যাদব, হার্দিক পান্ডিয়া, জাসপ্রীত বুমরা, অক্ষর প্যাটেল, আপনারা আমাকে জানাবেন ভারত থেকে এই 6 জন কি এবারে T20 বিশ্বকাপ একাদশে থাকার যোগ্য কিনা। অবশ্যই অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং অবশ্যই ভিডিওতে একটা লাইক করে দিবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।